সারা দেশের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলাতে জাতির পিতা মহাত্মা গান্ধীর মহাপ্রয়াণ দিবস পালিত হল। বৃহস্পতিবার সকাল 8টা নাগাদ বালুরঘাট শহরের রবীন্দ্র ভবন মঞ্চে জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে একটি সর্বধর্ম প্রার্থনা সভার আয়োজন করা হয়। এখানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক রাজেশ কুমার মণ্ডল, তথ্য সংস্কৃতি দপ্তরের কর্মী পার্থ গোস্বামী, বিশিষ্ট চিত্র সাংবাদিক রতন দে সহ অন্যান্যরা। এদিন এই প্রার্থনা সভায় গীতা পাঠ করেন গীতা পাঠক সঞ্চিতা গোস্বামী, ইমাম রুহুল আমিন উপস্থিত ছিলেন। তিনি কোরআন পাঠ করেন, বাইবেল পাঠ করেন রেভারেন্ড অমৃত মণ্ডল। পাশাপাশি এই অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন দীপ্তি বসাক তালাই। তবলায় তাকে সঙ্গত দেন মানব বিশ্বাস। গীতা পাঠ, কোরআন পাঠ ও বাইবেল পাঠ শেষে রামধনু সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানটির পরিসমাপ্তি হয়।
শ্রী ভগবতে বাসুদেবায়। ওম নমো শ্রী শ্রী ভগবতে।
আজকে মহাত্মা গান্ধী প্রয়াণ দিবস উপলক্ষে আমাদের এখানে সর্বধর্ম প্রার্থনা সভা হলো। প্রতি বছর এটা হয়ে থাকে। আমাদের ইমাম সাহেব এসেছিলেন, রেভারেন্ড শ্রী অমৃত মণ্ডল সাহেব এসেছিলেন এবং গীতা পাঠে এসেছিলেন। আমাদের রামধুন হলো। রামধুন হওয়ার পরে আমাদের ছোট্ট অনুষ্ঠান পরিসমাপ্তি।